তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন নৌকা থেকে motorcycle নামাচ্ছি।
যাই হোক, এখন আমরা ভিজতে ভিজতে পার হইতেছি যমুনা নদী, নাটোয়ারপাড়া যাচ্ছি। তো আমাদের সাথেই থাকবেন, দেখি সামনে কি হয়, আরো বৃষ্টি কেমন হয়, বাড়ে না কমে। আচ্ছা, এখন আমাদের কতক্ষণ লাগবে এটা পার হইতে?
যাইতে 40 মিনিট মিনিমাম লাগবে।
40 মিনিট লাগবে, তার মানে 40 মিনিট কি ভিজতে ভিজতে যাইতে হইব?
এখন এখানে পলির ব্যবস্থা আছে, পলির সংকট আছে।
তো এটা হচ্ছে মেঘাই ঘাট, আমরা চলে আসলাম মেঘাই ঘাটে। আমরা এইখান থেকে নৌকা নিব, নৌকা নেওয়ার পর তারপর নদীর ওই পারে যাব। ওই পারের যে এলাকা, ওই এলাকার নাম জানি কি, ওই পারে নাটোয়ারপাড়া যাব আমরা এখন। তো সামনেই নৌকা, তো এখন আমরা motorcycle উঠাবো নৌকাতে। আর এটাই হচ্ছে যমুনা নদী।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মেঘাই ঘাটে কত সুন্দরভাবে motorcycle গুলো ওঠানোর ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখন motorcycle গুলো উঠালাম।
নদী পার হতে হলে, নৌকা দিয়ে পার হতে হলে অবশ্যই আপনাদেরকে টিকিট কাটতে হবে। এইখানে পার পার্সন টিকিট কয় টাকা? 50 টাকা না? তো আমরা এখন টিকিট কাটবো।
আপনারা গুনলি গুনলেন, না গুনলে না গুনলেন, আমার কাছে জমা।
motorcycle এর জন্য কি আলাদা ফি দিতে হয় ভাই? আলাদা 50 টাকা না?
এটাই তো আমি কয়া দিতেছি।
তো এখন আমরা টিকিট কাটলাম। তো এটা আমাদের নৌকা, এই যে এখানে নৌকায় motorcycle ওঠানো হয়েছে। এখন নদীর ওই পারে যাব, সাথে আলামিন আছে, বন্ধু লিটন, এই যে কাশেম ভাই। তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি নাটোয়ারপাড়ার দিকে। এটা আমার প্রথমবারের মতো নাটোয়ারপাড়া যাওয়া। আমি এর আগে sirajganj আসছি অনেকবার, কিন্তু নাটোয়ারপাড়া যাওয়া হয় নাই, মানে চরে যাওয়া হয় নাই। এটা হচ্ছে যমুনা নদী, এই নদী পার হয়ে আমরা এখন নাটোয়ারপাড়া যাব। তো আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণের মধ্যেই ট্রলারটি ছেড়ে দেওয়া হবে। তো ট্রলারের মধ্যে আমরা আমাদের motorcycle উঠিয়েছি। তো আমাদের সাথে আছে আলামিন। আলামিন, তো কিছু বলো তো, তোমার অভিজ্ঞতা বলো।
অভিজ্ঞতা প্রথম,
প্রথম ভয় ভয়। যমুনা নদী কি এর আগে পার হইছ?
না না, এই প্রথম।
কখনো হও নাই? আচ্ছা ঠিক আছে, আমার মতো অভিজ্ঞতা, আমিও এর আগে পার হই নাই। তা কাশেম ভাই কিছু বলেন তো।
আমারও অভিজ্ঞতা নাই, আমিও প্রথমবারের মতো নদী পার হইতেছি, চরে যাইতেছি, একটু ভয়ে লাগতেছে। তারপরে দেখে নৌকা এখনো ছাড়ে নাই, তো তারপরে দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা, মাঝখানে কি ঢেউ অনেক বেশি না এরকমই?
জানি না, মাঝখানে যায় দেখতে হবে কি রকম অবস্থা।
নাকি স্রোত বেশি? মাঝখানে গেলে আমরা বুঝতে পারবো। তো ভিউয়ার্স, মাঝখানে গেলে কি হয় আমাদের সাথেই থাকলে আপনারা দেখতে পারবেন, তো অবশ্যই সাথে থাকবেন। তো বন্ধু তুমি একটু বলো, তুমি এলাকার জামাই, তুমি তো জামাই না, তুমি তো এলাকার বাসিন্দা।
আমার অভিজ্ঞতা অনেক, কারণ আমার জন্ম হয়েছে নাটোরপাড়া এবং ওখানে থাকছি আমি।
জন্ম নাটোয়ারপাড়া। হ্যাঁ,
এখন অবশ্য ওখানে থাকা হয় না, অনেকদিন পরে আমিও যাইতেছি বর্ষার মধ্যে।
হুম হুম।
এবং নদীতে অনেক আফাল আছে আর কি, মানে ঢেউ আছে, ঢেউ আছে।
আফাল মানে কি ঢেউ? ও আচ্ছা,
এবং বৃষ্টি বৃষ্টি ভাব, একটু ভয় ভয় আমারও করতেছে।
হ্যাঁ
ইনশাল্লাহ কিছু হবে না, আমরা নিরাপদে।
বন্ধু, তুমি যদি ভয় পাও তাহলে আমরা তো আরো বেশি ভয় পাবো, কারণ আমাদের অভিজ্ঞতা নাই।
না মানে আমিও তো অনেকদিন পরে পার হচ্ছি তো, আর মানে বৃষ্টির দিন বাতাস আছে এই জন্য।
তো ভিউয়ার্স, দেখা যাক কি হয়। আমরা এখন নদী পার হব, নদী পার হওয়ার পরে ওই পারে কি কি আছে আপনাদেরকে দেখাবো। পলিটা ধরেন, আচ্ছা রাখেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা নদীর মাঝামাঝি চলে আসছি। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে সেলফি তুলছে আলামিন।
করবো চলছে।
নতুন পানি, পানির কালার একটু ঘোলাটে আছে।
বন্যা হবে।
কতক্ষণ লাগে এটা পার হইতে ভাই? এই যে এইখানে আমাদের এক বড় ভাই আছে, এলাকার বাসিন্দা।
40 মিনিট। হ্যাঁ, আমি এখানে লোকাল স্থানীয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পলি আর নাই।
তো এখন খুব আষাঢ় মাস, খুব বৃষ্টি হচ্ছে।
পকেটে রাখ।
আমরা তো জানি যে আষাঢ় মাস তো 12 মাসই বৃষ্টি না হলে আষাঢ় মাস বৃষ্টি দেখা যায়, সারা দিন বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন আমাদের কতক্ষণ লাগবে এটা পার হইতে?
যাইতে 40 মিনিট মিনিমাম লাগবে।
40 মিনিট লাগবে। তার মানে 40 মিনিট কি ভিজতে ভিজতে যাইতে হইব?
সময় কম লাগে না।
এখন এখানে পলির ব্যবস্থা আছে, পলির সংকট আছে এখন।
সবাই মোটামুটি একটা ব্যবস্থা নিয়ে আসছে, কিন্তু আমরা নতুন।
না না, আমরা তো পুরাতনই, কিন্তু আমি যে নৌকালাকে বললাম, বোটম্যান বললো যে এখানে পলির ব্যবস্থা আছে, ভেজার দায়িত্ব বোটম্যান নিচ্ছে।
আপনি তো নতুন না ভাই, আপনি কোনো ব্যবস্থা করলেন না কেন?
আর
যাই হোক, এখন আমরা ভিজতে ভিজতে পার হইতেছি যমুনা নদী, নাটোয়ারপাড়া যাচ্ছি। তো আমাদের সাথেই থাকবেন, দেখি সামনে কি হয়, আরো বৃষ্টি কেমন হয়, বাড়ে না কমে।
আমরা এখন প্রচন্ড ভয়ের মধ্যে চলে এসেছি।
হ্যাঁ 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 ঠিক আছে।
এখানে উত্তাল উত্তাল ঢেউ, পানির ভিতরে বাতাস বইছে। আমরা এখন মারাত্মক জায়গায় চলে এসেছি, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
তো কাশেম ভাই কি অবস্থা বলেন তো, ভয় পাইতেছেন নাকি?
পলি আর নাই নাকি? পলি আর নাই কাকু, পলি নাই,
না, কোনো ভয় নাই। যেটা ভাবছিলাম যে অনেক ঢেউ হবে, কিন্তু ঢেউ নাই,
হ্যাঁ হ্যাঁ।
পলি পলি।
কোনো ভয় নাই, রিল্যাক্সে আছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা অনেক বৃষ্টির মধ্য দিয়ে যাচ্ছি নাটোয়ারপাড়া চরে। অনেক বৃষ্টি পড়তেছে, এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি, motorcycle এ দুললেই দেখতে পাচ্ছেন। তো বৃষ্টির কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য এই যে একটা চাদরের ব্যবস্থা করা হয়েছে motorcycle এর। কেমন লাগতেছে?
খুব ভয়ানক, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, যেমন
কি বলবো আর, আমাদের এক বড় ভাইয়ের সাথে মিলে গেছে সাহেব চর, কাকুলীয় ভাবে, এই যে সামনে সাহেব চর, এই
কোনটা সাহেব চর? ওই যেটা এই এই বিদ্যুৎ চমকাইতেছে নাকি আবার? তারপরে
সাহেব চর আমাদের এক কাকুলীয় ভাবে বড় ভাইয়ের সাথে মিলে গেছে। অবশ্য এখানে কোনো মানুষ থাকে না,
ওই যে সাহেব চর।
ঘর বাড়ি নেই।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি চরের কাছাকাছি চলে আসছি। এই সামনেই দেখা যাচ্ছে চর, ঘাট দেখা যাচ্ছে সামনেই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে নাটোয়ারপাড়ার যে ঘাট, এই ঘাটের কাছাকাছি চলে আসছি। আজকে ঘাটে হাট হচ্ছে, সাপ্তাহিক হাট। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরু, ছাগল আর অনেক কিছু আনা হয়েছে হাটে। তো একটু পরে নেমে আপনাদেরকে হাট দেখাবো।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন নৌকা থেকে motorcycle নামাচ্ছি। তো আমরা একটু শর্টকাট ওয়েতে নামাচ্ছি, কারণ ওই পাশে অনেকটা ভিড়, তাই এদিক দিয়ে নামাচ্ছি। যদিও নামানোর সময় একটু সমস্যা হয়েছে, তারপরও আমরা এদিক দিয়ে নামালাম, কারণ একটু দ্রুত নামাতে পারলাম। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো নাটোয়ারপাড়া চর এবং চরের হাট সম্পর্কিত বিস্তারিত। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।